সিআইডি ডেকেছিল আপনাকে 14 তারিখে, আপনি গেছিলেন, কেমিক্যাল স্প্রে করার কথা ছিল, আজকে যাচ্ছেন, ফেরত আপনার কাছে।
আমি অ্যাপ্রিহেনশন করে মিডিয়াকেও জানিয়েছিলাম, আজকে একটু টেস্ট করাতে যাই, টেস্ট করিয়ে নিই কি কি আছে না আছে। কেন এই এমন একটা জিনিস যেটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, একটু টেস্ট করে, মানে প্রিকশন টেস্ট করা করতে যায়।
প্রিকশন টেস্ট করা, ডাক্তারের সঙ্গে কথা।
হ্যাঁ, কথা দেখাবো, কোনো শারীরের মধ্যে কোনো পরিবর্তন, কিছু চেঞ্জ এরকম কিছু হচ্ছে কি না হচ্ছে কি
যদি হয় তখন
যদি হয় তখন দেখা যাবে, কোর্টে যেতে হবে,
কোর্টে যাবে,
কোর্টে যাব, সরকার মুখোশ খুলবো।
সরকারের মুখোশ খুলবে। এটা আপনি একটা বিস্ফোরক অভিযোগ করেন যে রাসায়নিক স্প্রে কোনো নেতা আজ পর্যন্ত সেটা জানতো না এবং করেনি,
না, সবাই জানতো, বলার সাহস কারো থাকে না, সবাই জানে, যারা একটু ঘাটাঘাটি করে লেখাপড়া করে তারা জানে রাশিয়াতে রাশিয়ান মাফিয়ারা এটা রেডি করে তৈরি করে, ওদের আজ থেকে না, 600 বছর আগে থেকে এই ইতিহাস আছে।
বলার সাহস নেই।
শেষে Arjun Singh রওনা দিয়েছিলেন 2020 সালে ভাড়ায় সরকারি টাকা মামলায় অর্জুন সিংকে তলব করা হয়েছে। ইতিমধ্যে ভবানী ভবনের উদ্দেশ্যে Arjun Singh রওনা দিচ্ছেন। তবে Arjun Singh ভবানী ভবনে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ।